খাতড়ায় বাড়ির ভেতর যুবকের মর্মান্তিক খুনের অভিযোগ, চাঞ্চল্য এলাকায়। বাঁকুড়ার খাতড়ায় মর্মান্তিক খুনের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। খাতড়া থানার দহলা পঞ্চায়েতের বীরখাম গ্রামে নিজের বাড়ির ভেতর থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় এক যুবকের দেহ। মৃতের নাম সন্দীপ মুদি, বয়স 26। তিনি পেশায় পরিযায়ী শ্রমিক ছিলেন এবং কয়েকদিন আগেই বাড়ি ফিরেছিলেন বলে জানা গিয়েছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে সন্দীপ বাড়িতে একাই ছিলেন। বাবা মা আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন। রবিবার সকাল থেকে ছেলের সঙ্গে যোগাযোগ না হওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়েন তারা। বিকেলে পড়শিদের দিয়ে খোঁজ নিতে বলা হলে ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে ছাদ থেকে ঘরে উঁকি দেন পড়শিরা। তখনই দেখা যায়, ঘরের মধ্যে ঢাকা দেওয়া অবস্থায় পড়ে রয়েছে সন্দীপের রক্তাক্ত দেহ। খবর পেয়ে রবিবার রাতে ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া থানার পুলিশ। বন্ধ দরজা ভেঙে যুবককে উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, সন্দীপের মাথার সামনে ও পেছনে গভীর আঘাতের চিহ্ন রয়েছে, যা থেকে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে তাদের দাবি। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছে পুলিশ। কী কারণে এই খুন এবং এর পিছনে কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের যা মনে হয় এটা খুন। হ্যাঁ, চোখে মুখে অনেক রক্ত ছিল, চোখ মুখ ফেটেছিল। দেখে মনে হয়েছে মাথায় চোট আছে, চোখে মুখে চারিদিকে চোট আছে। হ্যাঁ, রক্ত, কপাল ফাটা আছে পুরো, চোখ গাল চারিদিকে ফাটে আছে। হ্যাঁ, মাথায় আছে, চোখে আছে, গালে আছে।
রক্ত বেরিয়েছে তোর মাথায় দেখি।
হ্যাঁ, পেছনের সাইডও মাথা ফাটে আছে। আমার নাম অর্পণ মোদী।
দেখছি যে শুয়ে আছে, নাকে মুখে রক্ত পড়ছে, চেহারাটা খুবই খারাপ, চারধার কাটাকাটি দেখাচ্ছে, নাক মুখ থেকে রক্ত পড়ছে, আর ভালতেও পারছি না এখানে। আমার নাম সাধনা।
এই যে চোখের ইয়ে ডান দিকেরটা চোখটা পুরো ইয়ে হয়ে আছে, বাইরে বেরিয়ে, হ্যাঁ, থেতো করে দিয়েছে।
থেতো করে দিয়েছে।
আর যখন বডি বাইরের দিকে বের করলাম, পিছন এই মাথার পিছন দিক থেকে ব্লাড ঝরছে। বিছানায় যতক্ষণ ছিল ততক্ষণ তেমন কিছু মানে ব্লাড ঝরে নাই। যখন বাইরে বডি নিয়ে এলাম তখন দেখলাম যে ব্লাড ঝরছে। খুন, মার্ডার, সম্পূর্ণ মার্ডার। হ্যাঁ, পিছন দিক থেকে মেরেছে, সামনের দিকে চোখ টোখ সব ইয়ে হয়ে গেছে।
কপালে?
কপালটা আর কি মুখের দিকে কি তাকাবো, মানে ইচ্ছা হচ্ছে না তাকাতে। আমার নাম শিশির মুদি।
জীবনের পথে কি বারবার বাধার সম্মুখীন হচ্ছেন? প্রেমে বিচ্ছেদ, বিবাহে দেরি, কর্মজীবনে অস্থিরতা, অর্থকষ্ট, শত্রু সমস্যা কিংবা পারিবারিক অশান্তিতে ভুগছেন? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন বিখ্যাত জ্যোতিষতান্ত্রিক শ্রী গোপাল ব্যানার্জির কাছে। গভীর তন্ত্র সাধনা, শক্তিশালী মন্ত্র এবং স্বাস্থ্যসম্মত জ্যোতিষবিদ্যার মাধ্যমে পান বাস্তব, কার্যকর ও পরীক্ষিত সমাধান।
জ্যোতিষ পরামর্শের জন্য আসুন আমাদের চেম্বারে। প্রতি রবিবার বসছেন বাঁকুড়া শহর রামপুর মনোহরতলায়, সকাল 10টা থেকে বিকাল 4টা। প্রতি সোমবার বসছেন বর্ধমান কার্জন গেটের পাশে হকার্স মার্কেট, রুম নাম্বার 91, সকাল 11টা থেকে বিকাল 4টে। প্রতি মঙ্গলবার ও বুধবার কলকাতায়। প্রতি শুক্রবার দুর্গাপুর রেল স্টেশন বাস স্ট্যান্ডের পাশে, সকাল 10টা থেকে বিকাল 4টে। প্রতি শনিবার নিজ মন্দির রিং রটন্তী কালী মন্দির, অর্থাৎ সৌমেন ব্যানার্জি কালী মন্দির, পাত্রসায়র রেল স্টেশনের পাশে, সকাল 10টা থেকে বৈকাল 5টা পর্যন্ত। অ্যাপয়েন্টমেন্ট নিতে কল করুন 9647448590 অথবা 9474027528 এই নম্বরে। আপনার সমস্যার সমাধান, আপনার সুখের নতুন সূচনা। আজই যোগাযোগ করুন।